আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকার আসলে সুযোগ নেই, প্রচণ্ড গরম, আর এই গরমে অতিষ্ঠ জনজীবন। তার মধ্যে আরেকটু আপনাদেরকে আমি গরমে মেজাজটা আরও একটু গরম করে দিতে চাচ্ছি। একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যেটা ভারতে ঘটে গেলে ঘটে গেল কিছুদিন আগে। সেই ভিডিওতে দেখা যাবে আপনার দুইজন ভদ্রমহিলা মুসলমান দাবি করছে, তারা দুজন বোন, তারা কি বলেন হিন্দু পণ্ডিতের কাছে গিয়ে, হ্যাঁ, তাদের ধর্ম নিয়ে এবং ধর্ম সম্পর্কে কি জ্ঞান তাদের, আসুন দেখে আসি।
नमाज भी पढ़ती हूँ, पूजा भी करती हूँ।
अच्छा, नमाज भी पढ़ लेते हैं आप?
हाँ जी।
तो आप मुस्लिम होकर हिंदू परिवार से आपने विवाह किया?
हाँ जी।
ভিডিওতে তারা একজন বলছেন যে তারা নামাজও পড়েন, তারা পূজা অর্চনাও করেন এবং তাদের বিয়ে হয়েছে হিন্দু পরিবারে, এবং তাদেরকে পণ্ডিত জিজ্ঞেস করছে,
कुरान पढ़े आप?
हाँ जी।
कुरान कुरान में क्या ये लिखा है कि गाय को काट के खाना?
बिल्कुल भी नहीं। हमारे इसमें तो ये भी नहीं लिखा कि बकरी को काटो।
अच्छा,
गीता में, कुरान में दोनों सेम है।
कहाँ से हैं आप?
मैं मुंबई से।
ভিডিওতে তারা বলছে তারা হিন্দু ধর্মে বিবাহ বিবাহ করেছে এবং তারা ভালোবেসে বিয়ে করেছেন এবং দুইজন বোনই তারা সবাই, মানে তারা যতগুলো বোন আছে তারা সবাই আসলে হিন্দু পরিবারে বিয়ে করেছে এবং ভালোবেসে বিয়ে করেছে। তার মধ্যে বড় বোনের একটা কথা ছিল, তিনি বলছিলেন পণ্ডিতের সাথে যে
तो आप भी मुस्लिम हैं?
हाँ जी, मैं भी मुस्लिम हूँ। हम बहन हैं, सगी बहन हैं।
तो आप मुस्लिम होकर हिंदू परिवार से आपने विवाह किया?
हाँ जी।
अच्छा,
एक्चुअली हमारी सारी बहनों ने हिंदू परिवार से करा, भाई ने भी करा।
क्यों ऐसा किया आप लोगों ने?
महाराज जी माफ करना, पता है हमारे हमारे माँ बाप क्या बोलते हैं,
जो जिसने हमें पैदा किया ना, वो बोलते हैं हम कृष्ण के वंशज हैं।
अच्छा,
कैसे? क्योंकि हमारा सरनेम आता है घोंसी। हम लोग जैसे बकरी वगैरह का दूध ये निकालने वाले ना, हम लोग निकाल के बेचते हैं चीजें, गाय वगैरह, तो हमको ऐसा बोला गया कि हमको मार मार के मुस्लिम बनाया गया, हम कृष्ण के ही वंशज
ये तो सही बात है, मान लें सारे मुसलमान, ये मुस्लिम भाई ये बात सब हिंदू ही थे, मार मार के मुस्लिम बना दिया गया, बात ठीक कह रही हो।
তাদের মা বলতেন যে তারা আসলে কৃষ্ণ বংশ থেকেই বিলংস করে, ছোটোবেলায় তারা গাই পালতো এবং তাদের পূর্বপুরুষরা তাদেরকে এভাবেই বুঝিয়েছে এবং তাদেরকে জোর করে মুসলিম বানানো হয়েছে। হ্যাঁ, তারা স্বইচ্ছায় তারা মুসলিম হয়নি এবং তার এক মামার প্রভাবও আছে, সেটার কারণে তারা জোর করে আসলে এই ধর্ম পালন করছে। তো যাই হোক, এটা খুবই দুঃখদায়ক ছিল। আমরা আসলে চেষ্টা করছি এই ভিডিওতে যে তুলে ধরার জন্য যে পশু হত্যা পাপ কিনা, ধর্ম বর্ণ নির্বিশেষে যদি আমরা হিন্দুর কথা বলি, হিন্দু ধর্মে কি আছে এবং মুসলমান ধর্মে কি আছে, আমরা এখন সেই বিষয়টা উল্লেখ করব। আসুন আমরা ডক্টর জাকির নায়েকের ভিডিওটা দেখে আসি।
আর মুসলিমরা তারা বিশ্বাস করে যে এই বকরি ঈদে তারা কোরবানি দেয় ছাগল, মহিষ, গরু, বিভিন্ন পশু। আর ইসলাম ধর্ম অনুযায়ী ইনসানিয়াত আর মানবতা খুব গুরুত্বপূর্ণ। প্রত্যেক মানুষ দয়া দেখাবে বিভিন্ন পশু পাখির প্রতি আর মানুষের প্রতি, সবার প্রতি তারা দয়া দেখাবে। মুসলিমরা যদি এটা বিশ্বাস করে তাহলে কেন তারা কোরবানি দেয় এই ছাগল, গরু বা মহিষ? বকরি ঈদে কেন এগুলো জবাই করে? মুসলিমরা যে কাজটা করে সেটা কি মানবতার পক্ষে আছে? মানে মানবতা বা ইনসানিয়াত?
ভাই খুব সুন্দর প্রশ্ন করলেন যে আমরা বকরি ঈদে কেন গরু ছাগল কোরবানি দেই। বকরি ঈদ না হলে কি কোরবানি দিতে পারবো?
যে কোনো পশুর কথা বলতে পারবো।
প্রশ্নটা হচ্ছে ঈদ না হলে কি কোরবানি দিতে পারবো?
তারা কোরবানি দেয়, পশু হত্যা করে।
আপনাকে আমি প্রশ্ন করছি বকরি ঈদ বাদে অন্য সময় কোরবানি দিলাম, এটার কি অনুমতি আছে?
না না, এরকম।
তাহলে প্রশ্নটা এরকম কেন? তার বদলে ডাইরেক্ট প্রশ্ন করেন আমরা নন ভেজ খাই কেন? ঠিক
আপনার প্রশ্নটা বুঝতে পারছি।
আপনি তো জানতে চাচ্ছেন আমরা নন ভেজ খাবার খাই কেন, মাংস খাই কেন।
আমার প্রশ্নটা হলো বকরি ঈদের সময় নিয়ে আর অন্যান্য সময়।
আচ্ছা ঠিক আছে, দুটোরই উত্তর দিচ্ছি। বকরিদে যেটা হয়, আল্লাহ পবিত্র করে বলছেন সূরা হজ অধ্যায় নম্বর বাইশ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মাংস বা রক্ত পৌঁছায় না, আল্লাহর কাছে পৌঁছায় তোমাদের তাকওয়া। অন্য ধর্মে এরকম না। অন্যান্য ধর্মে উৎসর্গের সময় পশু বলি দিয়ে ফেলে রাখে একটা বেদিতে একজন দেবতার সামনে, সেটা খায় কে? ঈশ্বর খান। ইসলাম ধর্মে যখন কোরবানি দেই আমরা কি করি? কমপক্ষে তিন ভাগের এক ভাগ অবশ্যই গরিব লোককে দিতে হবে, এক তৃতীয়াংশ দেব আত্মীয় আর বন্ধুদের, বাকিটা নিজের জন্য রাখবো। নিজের জন্য ম্যাক্সিমাম এক তৃতীয়াংশ রাখতে পারবেন, চাইলে আপনি পুরোটাই দান করে দিতে পারেন। তাহলে যখন কোরবানি দিচ্ছি তখন কি করছি? মানুষ জাতির উপকার করছি, আমরা তাদের জন্য খাবার দিচ্ছি। এখন কাউকে খাবার দেয়া এটা কি ভালো না খারাপ? খাবার দেয়া যাতে মানুষ উপকার পেতে পারে, এটা কি ভালো না খারাপ?
ভালো।
মানুষের জন্য এটা ভালো না খারাপ?
ভালো।
তাহলে ইসলাম হচ্ছে মানবতার ধর্ম। আপনি প্রশ্ন করতে পারেন যে প্রাণীদের কেন হত্যা করা হচ্ছে? মানুষের জন্য ভালো, কিন্তু প্রাণীদের জন্য কি হচ্ছে? আর সত্যি বলতে একজন মুসলিম শুধুমাত্র ভেজ খাবার খেয়েও ভালোভাবে ধর্ম পালন করতে পারে। নন ভেজ খাওয়া ইসলামের জন্য বাধ্যতামূলক না। তবে আল্লাহ যেহেতু আমাদেরকে অনুমতি দিয়েছেন নন ভেজ খেতে, তাহলে আমরা সেটা খাবো না কেন? আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা মাইদা অধ্যায় নম্বর পাঁচ আয়াত নম্বর এক, সেই চতুষ্পদ প্রাণীর মাংস খাও যেগুলো তোমাদের জন্য হালাল করা হয়েছে। আল্লাহ বলেছেন সূরা নাহল অধ্যায় ষোলো আয়াত নম্বর পাঁচ, তিনি চতুষ্পদ প্রাণী সৃষ্টি করেছেন যাতে করে তোমরা উপকার পেতে পারো এবং তাদের মাংস খেতে পারো। এই কথাটা আবারও আছে সূরা মুমিনুন অধ্যায় নম্বর তেইশ আয়াত নম্বর একুশ, যে গবাদি পশুর মধ্যে রয়েছে নিদর্শন, তাদের উদরের দুধ পান করো এবং তাদের মাংস তোমরা খাও। তাহলে যেহেতু আল্লাহ আমাদের অনুমতি দিয়েছেন, তাহলে ননভেজ খাবো না কেন? এবার লজিক্যাল কারণে আসি। এখনকার বিজ্ঞান বলছে যে নন ভেজ খাবারে, মাংস জাতীয় খাবারে প্রচুর ভিটামিন থাকে।
আর এটাই একমাত্র খাবার যেখানে পরিপূর্ণ আমিষ আছে। আমাদের মানুষের শরীরে তেইশ রকমের অ্যামিনো অ্যাসিড আছে যেগুলোর প্রয়োজন হয়। এগুলোর মধ্যে আটটা অ্যামিনো অ্যাসিড শরীর তৈরি করতে পারে না, এগুলো পাই আমরা খাবার থেকে। এমন কোনো ভেজ খাবার নেই যেখানে এই আটটার সবগুলোই পাবেন। শুধুমাত্র মাংস জাতীয় বা নন ভেজ খাবারেই এই আটটা অ্যামিনো অ্যাসিডই পাবেন। এছাড়াও যদি আপনারা দাঁত পরীক্ষা করেন, তৃণভোজী প্রাণীদের গরু, ছাগল, ভেড়া, তাদের দাঁতগুলো সমান, তারা শুধু ভেজ খাবার খায়, মাংস খেতে পারে না। এরপর যদি দাঁত পরীক্ষা করে দেখেন মাংসাশী প্রাণীদের বাঘ, সিংহ, চিতাবাঘ, তাদের মুখের দাঁতগুলো সূচালো, যাতে মাংস খেতে পারে এজন্য তাদের দাঁতগুলো থাকে সূচালো। তারা শুধু মাংসই খায়, ভেজ খাবার তারা খেতে পারে না। যদি আয়নার সামনে দাঁড়িয়ে আপনার দাঁতগুলো দেখেন, আমাদের সূচালো দাঁত আছে, আবার সমান দাঁতও আছে, আমরা সব ধরনের খাবারই খেতে পারি। যদি আল্লাহ চাইতেন শুধু ভেজ খাবারই খাবো, তাহলে আমাদেরকে সূচালো দাঁত দিলেন কেন? নন ভেজ খাওয়ার জন্য। এছাড়াও তৃণভোজী প্রাণীদের যে পরিপাকতন্ত্র, গরু, ছাগল বা ভেড়ার শুধু ভেজ খাবার হজম করতে পারে, নন ভেজ হজম করতে পারে না। আর মাংসাশী প্রাণীদের পরিপাকতন্ত্র, বাঘ, চিতাবাঘ, সিংহ শুধু মাংস হজম করতে পারে, ভেজ হজম করতে পারে না। আবার মানুষের যে পরিপাকতন্ত্র, সেখানে আছে ক্ষুদ্রান্ত এবং বৃহদান্ত্র, ভেজ খাবার হজম করতে পারে, নন ভেজ হজম করতে পারে। যদি আল্লাহ চাইতেন যে আমরা শুধু ভেজ খাবারই খাবো, তাহলে দুটো হজমের পরিপাকতন্ত্র দিলেন কেন? এছাড়াও অনেক ভুল ধারণা আছে যে হিন্দুদের নন ভেজ খাবার খাওয়া উচিত না, এটা ভুল ধারণা। যদি হিন্দু ধর্মগ্রন্থ পড়েন, এটা আছে মনুস্মৃতিতে অধ্যায় নম্বর পাঁচ অনুচ্ছেদ তিরিশ, ঈশ্বর প্রাণী বানিয়েছেন, তাদেরকে কেউ খাবে আর কাউকে খাবে অন্যরা। যদি তুমি খাওয়ার জন্য সৃষ্টি করা প্রাণী খাও তাহলে কোনো পাপ হবে না। মনুস্মৃতিতে আছে অধ্যায় পাঁচ অনুচ্ছেদ একত্রিশ যে ঈশ্বর কিছু প্রাণীকে সৃষ্টি করেছেন উৎসর্গের জন্য, সে ধরনের প্রাণীকে হত্যা করো, কোনো পাপ হবে না। মনুস্মৃতিতে আছে অধ্যায় নম্বর পাঁচ অনুচ্ছেদ চল্লিশ যে উৎসর্গের জন্য প্রাণী হত্যা কোনো পাপ নয়। হিন্দু ধর্মগ্রন্থে এরকম আরো অনুচ্ছেদ আছে, বেদেও আছে যে মুনি আর ঋষিগণ নন ভেজ খাবার খেত, তারা গরু মাংস খেত। মহাভারত পড়লে দেখবেন অনুশাসন পর্ব অধ্যায় নম্বর অষ্টআশি, পাণ্ডবদের গল্পটা তো জানেন। পঞ্চপাণ্ডব পাঁচ ভাই, সবচেয়ে বড় ভাই যুধিষ্ঠির, তিনি ভীষ্মকে জিজ্ঞেস করলেন যজ্ঞের সময় কি উৎসর্গ করব পূজার সময়, যাতে আমাদের পূর্বপুরুষেরা সন্তুষ্ট হবেন। ভীষ্ম উত্তরে বললেন, যদি তুমি লতা পাতা আর শাকসবজি উৎসর্গ করো তাহলে আমাদের পূর্বপুরুষেরা সন্তুষ্ট থাকবেন এক মাস।
মাছ উৎসর্গ করলে দুই মাস, যদি তুমি মাংস দাও তাহলে তিন মাস, যদি খরগোশ উৎসর্গ করো তাহলে চার মাস, যদি ছাগল দাও তাহলে পাঁচ মাস, শুকরের মাংস দিলে তখন ছয় মাস, যদি পাখির মাংস দাও তাহলে সাত মাস, হরিণের মাংস দিলে আট মাস। এভাবে তিনি বলে গেলেন। মহিষের মাংস দিলে এগারো মাস। যদি গরুর মাংস দাও তাহলে পূর্বপুরুষেরা সন্তুষ্ট থাকবেন পুরো এক বছর। আর যদি চাও যে পূর্বপুরুষেরা সন্তুষ্ট থাকবেন একেবারে সারা জীবন, তাহলে ছাগলের লালচে মাংস দাও বা গন্ডারের মাংস দাও। এ কথা কে বলেছেন? ভীষ্ম যুধিষ্ঠিরকে। পুরো তালিকা দেওয়া আছে, শাকসবজি, মাছ, খরগোশ, ছাগল সবকিছু আছে, মহিষ, গরু। তাহলে হিন্দু ধর্মগ্রন্থ বলছে ননভেজ খাওয়ার অনুমতি আছে। হিন্দুরা এখন এগুলো মানে, কারণ তাদেরকে প্রভাবিত করছে অন্যান্য ফিলোসফি, যেমন অহিংসা। এখন হিন্দুরাও এটা পালন করে। আর যারা এই অহিংসা নীতি মেনে চলে যে নন ভায়োলেন্স, জীবিত প্রাণীকে হত্যা করা যাবে না, যদি একজন মানুষ কোন রকম প্রাণী হত্যা না করে টিকে থাকতে পারে, আমি সেটার পক্ষে আছি। এখন তারা বলে প্রাণী হত্যা করা এটা খুব বড় পাপ, কারণ এটা হচ্ছে জীবন, জীব হত্যা করা নিষিদ্ধ। এখন বিজ্ঞান উন্নত হয়েছে, আর আমরা জানতে পেরেছি যে গাছপালারও জীবন আছে। তাহলে ভেজ খাবার খেলেও তো জীব হত্যা করছেন। তখন যুক্তি বদলায়, ঠিক আছে আমরা মানছি যে গাছপালারও জীবন আছে, তবে ব্যথা অনুভব করতে পারে না। তাহলে একটা গাছকে হত্যা করা প্রাণী হত্যার চেয়ে কম গুরুতর পাপ। আচ্ছা, তর্কের খাতিরে মানলাম।
তো এই ভিডিও থেকে আমরা স্পষ্ট ক্লিয়ার হয়ে গেলাম যে হিন্দুরা তারা নিজেরাও জানে না তাদের ধর্ম সম্পর্কে, তাদের শাস্ত্রে কী লেখা আছে, বা মুসলমান ধর্মে যারা মুসলিম আছে, যারা নামগ্রস্তে মুসলমান বা এই ধরনের মুসলমান যারা আমাদের ইসলামকে ছোট করছে, ধর্মকে অবমাননা করছে, তাদেরকে বলা হচ্ছে তারা জোর করে তাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে ধর্মকে। খুবই ভয়ঙ্কর এই বিষয়গুলো। আর তদুপরি আমি বলবো যে আমরা বর্তমানে যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, এসবেরই আসলে লক্ষণ যে আজাবগুলো আমরা ভোগ করছি আমাদের দৈনন্দিন জীবনে, আবহাওয়া থেকে শুরু করে সমস্ত পরিস্থিতি। সো এর থেকে আমরা যত দ্রুত পারি নিজেদের জ্ঞানকে, নিজেদের হেদায়েতকে কাজে লাগাই। হ্যাঁ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।